মাসুদ আমাকে বলে, আম্মু দেখো, আমরা যদি ওই আন্দোলনে যদি না যাই, আমাদের সবাইকে তো মেরে ফেলতেছে। সবাই যদি এগিয়ে যায়, সবাই যদি ঐক্য হয়ে যায়, তাহলে দেশে একটা কিছু হবে। এরপর তিনে আগস্ট ও আন্দোলনে যায়। যাওয়ার পরে প্রায় তিনটের দিকে আসে, আমার দরজা থেকে বলে, আম্মু আম্মু আমার খিদে লাগছে, বাদ দাও। ওই দিনও আমি বলি, কোথায় গেছ? ফেনী থেকে আসছি। ওই দিন আমার ছেলে হালকা পাতলা একটু মনে লাঠি ছোড়া পিঠা খায়। পরে আমি জানতে পারলাম আর কি। তখন ও একটা পোস্ট করে আবু সাইদকে নিয়ে। আবু সাইদেরা যদি জিজ্ঞেস করে আমাদের মৃত্যুর পরে তোমরা কি করছো, আমার ছেলে বলছে ইনশাল্লাহ আমি জবাব দিতে পারবো। তাইলে আমাদের সন্তানদের রক্তের উপরে দাঁড়িয়ে সবাই তো উচিত আমাদের সন্তানদের রক্তের জবাব দেওয়ার। আমরা কিছু দেখতে পারতেছি না এখন পর্যন্ত। কত তাল বাহানা চলতেছে আমাদের সন্তানদেরকে নিয়ে। চারে আগস্ট আমার ছেলে নিজ হাতে নাস্তা গরম করে, চা গরম করে খাই। নিষেধ করার পরেও আমাকে বলছে, আম্মু আজকে সবাই আন্দোলনে যাবে। আমি বলছি তোমরা যাইও না, তোমরা যাইও না, আমাদের এই সংসার রক্তের গোড়া। আমার সন্তানরা তো কোনো রাজনীতিকের সাথে জড়িত না, ছাত্র আন্দোলনে গেছে, সন্তান ছাত্র আন্দোলন শহীদ হয়েছে। এখন কতগুলো এখন দেখতেছি, কথা কথাবার্তা শুনতেছি। যখন দুইটা বাজে শুনি সবাই বলতেছে আমার ছেলে মাসুদ গুলি গেছে। আমার স্বামীর আবার ফ্লাইওভারের উপরে ছিল, সবাই গোলাগুলি মাঝখান দিয়ে ওই সন্ত্রাসীরা কিভাবে নামতেছে, কিভাবে গুলি করতেছে, এখন তো দেখতেছি সব কিছু। আমার স্বামীর যখন উপর ফ্লাইওভারের উপরে ও অন্য বলতেছে, মাসুদকে ফোন দিতেছে, একজন লোক ধরে বলে তুমি কোথায়? বলতেছে আমি ফ্লাইওভার উপরে, তুমি এখানে আসো, তোমার ভাই গুলিবিদ্ধ। যাই দেখে ছেলে তো নাই, আমার ছেলে পড়ে রয়েছে রাস্তায়। ওইখান থেকে বাড়িতে ফোন দে, সবাই আসে, আসি ওরে সদরে নিয়ে যাওয়ার পথে বাধা দেয়। পরে দাগনভূঞা উপজেলায় নিয়ে যায়, ওখানে আবার ব্যাগের বাজারে ওরে বাধা দেয়। ওরা ওর মৃত্যু নিশ্চিত করে ওকে ছেড়ে দে। পরে সবাই ওর আব্বু শুদ্ধ সবাই ওখানে যায়, থানা থেকে পুলিশ চলে যায় ওখানে। আমার ছেলেরা তো কোনো দোষ করে নাই, শুধু আন্দোলনে গেছে। থানা থেকে পুলিশ আমার ছেলেকে থানায় নিয়ে আসে, ওখান থেকে আমার ছেলেকে ফেনী সদরে নিয়ে যায়। ওইখান থেকে ওরা আর আমার ছেলেকে দিতেছে না, ওরা ওখানে রাখছে। রাখার পরে সবাই যাইতেছে আসতেছে, দে না, অনেক রিকোয়েস্টের পরেও দে না। ওরা পরে রাত মনে হয় এগারোটার দিকে আমার ছেলেকে ফ্রিজে ভরে রাখে।